তো প্রিয় দর্শক বন্ধুরা, যুবশ্রী প্রকল্পের নতুন যে লিস্ট বের হয়েছে, সতেরোতম লিস্ট কিন্তু প্রকাশ করা হয়েছে, আপনারা জানেন। তো এই সতেরোতম লিস্ট যে প্রকাশ করা হয়েছে, তো আপনারা এমপ্লয় ব্যাংকে যে নাম রেজিস্ট্রেশন করে রেখেছিলেন, তো সেখান থেকে কিন্তু সেই লিস্টটা কিন্তু প্রকাশ করা হয়েছে। তো আপনাদের অনেকে হয়তো জানার চেষ্টা করেছে যে কোন তারিখে কোন মাসের লিস্টগুলো কিন্তু বের হয়েছে। তো আপনাদের এখানে সম্পূর্ণ আপনার তুলে ধরেছি যে কোন মাসের লিস্ট কিন্তু প্রকাশ করা হয়েছে। অনেকে হয়তো জানতে চাইছেন যে কোন টাইমে লিস্ট প্রকাশ করা হয়েছে। তো চলুন সম্পূর্ণ আপনাদের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ এ টু জেড বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে যে নতুন থাকেন চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো চলুন সম্পূর্ণ দেখে নেওয়া। তো ফার্স্টে আপনি কী করবেন, এমপ্লয় ব্যাংকের সাইডে কিন্তু চলে আসবেন, এখানে আসবেন। আসার পর দেখুন যে নতুন যে লিস্টটা প্রকাশ করা হয়েছে, এখানে কিন্তু আপনার লিস্টটা ডাউনলোড করে নিতে পারবেন। অর্থাৎ আপনার এই লিস্টে যদি নাম থাকে তাহলে কিন্তু আপনাদের অ্যানেক্সড ওয়ান এবং অ্যানেক্স টু এই দুটি ফর্ম কিন্তু আপনাদের সাবমিট করতে হবে। অ্যানেক্সড ওয়ানটা অনলাইনে সাবমিট করতে হবে, অ্যানেক্স টুটা কিন্তু আপনাদের সে এমপ্লয় অফিসে গিয়ে অ্যানেক্সড ওয়ান যে আপনি অনলাইনে সাবমিট করলেন সেটি প্রিন্ট আউট করে নেবেন। এরপর আপনারা অ্যানেক্স টুটা নিয়ে আপনারা সরাসরি কিন্তু যে নিকটবর্তী যে আপনাদের এমপ্লয় ব্যাংকের অফিস রয়েছে সেখানে গিয়ে আপনাদের জমা করে আসতে হবে। অর্থাৎ সঙ্গে আপনার আধার কার্ড, ব্যাংকে পাসবই, সমস্ত কিছু আপনাদের যে সমস্ত আপনাদের লাগবে তার মধ্যে কিন্তু বলে দেওয়া হয়েছে যে Aadhaar card, voter card, ration card এই সমস্ত কিন্তু আপনাদের লাগবে এবং ব্যাংকের পাসবই সমস্ত নিয়ে যেয়ে আপনারা কিন্তু এই ডেটের মধ্যে আপনারা সেখানে জমা করে আসতে হবে। কিন্তু এই যে লিস্টটা বের হয়েছে, আপনারা হয়তো এমপ্লয় ব্যাংকের নাম নথিভুক্ত করে রেখেছেন, রেজিস্ট্রেশন করে রেখেছিলেন, কিন্তু এই যে লিস্টটা বের হয়েছে সেটা কোন তারিখে লিস্ট কিন্তু বের হয়েছে, তো সেটি জানার জন্য আপনারা কী করবেন, সরাসরি কিন্তু এখানে যে লিস্টটা ওয়েটিং যে লিস্ট রয়েছে সেই লিস্টটা কিন্তু ফার্স্টে আপনারা ডাউনলোড করে নেবেন। এরপর ডাউনলোড করে নেওয়ার পর সেখানে দেখবেন যে ইবি দিয়ে যে নাম্বারটা রয়েছে, ইবি নাম্বারটা কিন্তু আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর সরাসরি কিন্তু আপনারা এখানে এখন একটা অপশন রয়েছে track status for enrolment and Yuvashree option রয়েছে, সেখানে আপনারা টাচ চিহ্ন দেবেন। এখানে যখন টাচ চিহ্ন দেবেন সরাসরি এখন একটা অপশন রয়েছে জব সিকার আইডি, এখানে আপনারা সেই আইডি নাম্বারটা কিন্তু লিখে দেবেন, সিকিউরিটি কোডটা দিয়ে সাব কিন্তু এগিয়ে যাবেন। এরপর দেখুন আমি যখন সাবমিট করলাম সরাসরি কিন্তু এরকম একটা অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। ধরুন অপশান রয়েছে এনরোলমেন্ট অ্যান্ড এমপ্লয় ব্যাংক, দেখতে পাচ্ছেন, তো এরকম একটা অপশান পাবেন। এরপর এখানে একটা ডেট দেওয়া রয়েছে, এই ডেটের মধ্যে আপনাদের অ্যানেক্স ওয়ান অনলাইনে কিন্তু আপনার সাবমিট করতে হবে। এরপর আপনারা এখান থেকে জানতে পারবেন যে কোন তারিখে লিস্টে কোন তারিখে যারা রেজিস্ট্রেশন করেছিলেন তো কোন তারিখে লিস্ট এখানে প্রকাশ করা হয়েছে। আপনারা জানেন দু হাজার তেরো সালে সালের কিন্তু এখানে প্রকাশ করা হয়েছে, কিন্তু তারিখগুলো আপনারা জানেন যে কোন তারিখের এখানে লিস্ট কিন্তু প্রকাশ করা হয়েছে। তো সরাসরি কী করবেন যে ডাউনলোড যে অপশান রয়েছে এইখানে আপনারা কিন্তু টাচ চিহ্ন দিয়ে এই পেজটা কিন্তু আপনাদের ডাউনলোড করতে হবে।
তো যখন ডাউনলোড অপশানে ক্লিক করলেন, ফর্ম ওয়ান অপশান রয়েছে, দেখতে পাচ্ছেন সি রোল ফোর অপশান রয়েছে। এরপর এখানে দেখুন অপশান রয়েছে, আপনারা ভালোভাবে সেটা দেখবেন। দু হাজার তেরো সালে কিন্তু এই প্রথম কিন্তু সেখানে ডিক্লেয়ার করে। তো দেখুন সরাসরি আপনারা যখন ডাউনলোড করবেন, এখানে অপশান রয়েছে যে উনি যে লিস্টটা ওনার যে বেরিয়েছে, যে এই লিস্টে যে ওনার নাম রয়েছে, তো উনি দেখুন একুশ তিন দু হাজার তেরোতে একুশ তিন দু হাজার তেরোতে উনি এই নাম রেজিস্ট্রেশন করেছিলেন এমপ্লয় ব্যাংকে অফিসে, এবং সেই একুশ তিন তেরো তেরোতে যে নাম রেজিস্ট্রেশন করেছিলেন তা সেই অনুযায়ী কিন্তু এই লিস্ট কিন্তু প্রকাশ করা হয়েছে। অ্যাপ্লিকেশান ভ্যালিড অপশান রয়েছে কুড়ি চার দু হাজার তেরো। আপনার যদি এরকম থাকে, দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশান উইথ টেম্পোরারি অপশান রয়েছে ইবি যে নাম্বারটা, এবং এখানে একুশ দিন থাকবে। এরপর আপনাদের এখানে দেখতে পাবেন অ্যাপ্লিকেশান ভ্যালিডেড অপশান রয়েছে, সেটা কুড়ি চার যদি থাকে আপনার দু হাজার তেরো, তাহলে কিন্তু আর জানবেন যে আপনার কিন্তু এই এমপ্লয়মেন্টের নাম কিন্তু আপনার নথিভুক্ত কিন্তু হয়ে যাবে। তো এইভাবে আপনারা জানতে পারবেন যে কোন তারিখের লিস্ট আপনাদের প্রকাশ করা হয়েছে যুবশ্রীতে। তো বন্ধুরা, আপনারা সম্পূর্ণ জানতে পারলেন যে এইভাবে কিন্তু আপনারা সম্পূর্ণ জানতে পারবেন যে কোন তারিখে লিস্ট এখানে প্রকাশ করা হয়েছে। এবং ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।